আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ বলেছেন যে যুবক, তোমাকে যখন ওই পোশাকে আমি দেখি, তোমার ওই কর্মকাণ্ডে যখন আমি দেখি, তখন আমি থুতু নিক্ষেপ করি। আমার তো শক্তি সামর্থ্য নাই যে তোমার গায়ে দিব, তাই আমি নিচের দিকে মাটির দিকে থুতু নিক্ষেপ করি। আসলে এই কথা ঠিক, যদি আমাদের শক্তি এবং সামর্থ্য থাকতো তাহলে ওই যুবকের গায়ে থুতুই নিক্ষেপ করতাম আমরা। সে এত নিকৃষ্ট, সে মুসলিম দাবি করে কিভাবে? তাকে তো কখনো দেখিনি, গত জুমাতে আমি বলেছি, তাকে তো কখনো দেখিনি আল্লাহর নবীকে ভালোবেসে সে ফজরের জামাতে উপস্থিত হয়েছে। তাকে তো কখনো দেখিনি আল্লাহর নবীকে ভালোবেসে সে আল্লাহর নবীর সুন্নাতের প্রতি আমল করেছে। তাকে তো কখনো আমি দেখিনি আল্লাহর নবীকে ভালোবেসে টাকনুর উপরে প্যান্ট পরেছে। কিন্তু তাকেই আমি দেখেছি যে ইহুদি খ্রিস্টানকে ভালোবেসে তার নামে জার্সি বানিয়ে সেই জার্সি গায়ে পরেছে। তাকেই দেখেছি ওই দেশটাকে ভালোবেসে তার পতাকা বাড়ির উপরে উড়িয়েছে। তাকেই দেখেছি ওই ব্যক্তির নামে যদি কেউ কুৎসা রটনা করে, কেউ বাজে মন্তব্য করে, ওই দলটা খারাপ মন্তব্য করে, তাহলে দুই বন্ধুর ভিতরে মারামারি লেগে যায়। কই তোমার সামনে নবীকে গালি দেয়, তোমার রক্ত তো ফোটে না, তোমার রক্ত তো টকবক করে ফোটে না। তোমাকে তো একদিনও দেখলাম না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা গালি দিয়েছে তাদেরকে নিয়ে স্ট্যাটাস দিতে, ফেসবুকে লিখতে তোমাকে একদিনও দেখলাম না। অথচ তুমিই মারামারি করো এই একজন খেলোয়াড়কে গালি দেওয়ার কারণে। তুমি কেমন করে নবীর উম্মত দাবি করো, কেমন করে তুমি নবীর উম্মত হতে পারো? আর তোমার পিতাই বা কেমন তোমাকে এতে উৎসাহ প্রদান করে, তোমাকে নিষেধ করে না, তোমাকে টাকা দেয় এগুলো করার জন্য? তুমি নিকৃষ্ট, তুমি খারাপ। ইহুদি।